নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে দুটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করা রয়েছে, তাই একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো প্রথম যে খবরটা শেয়ার করব, আগামী আঠাশ তারিখ মানে আঠাশে মে আঠাশে মে মোহনবাগান ম্যানেজমেন্ট হাবাসের সাথে একটা মিটিংয়ে বসবে। আর ওই মিটিংয়ের পরে কিন্তু আমরা জানতে পারবো যে মোহনবাগান দলের কোচ হিসেবে আগামী মরশুমে হাবাস থাকছে কি থাকছে না। আর যদি তিনি না থাকেন তাহলে নতুন কোন কোচ আসবে বা নতুন কোনো কোচ আসছে কিনা সেটা নিয়েও কিন্তু আমরা পাকাপোক্ত খবর আগামী আঠাশ তারিখের পর কিন্তু জানতে পারবো। এর পাশাপাশি যে আপডেটটা রয়েছে, ডুরান্ড কাপে কিন্তু মোহনবাগান দলের সিনিয়র টিম খেলবে না, খেলবে জুনিয়র টিম। যেহেতু আগামী মরশুমটা অনেকটা বড় মরশুম হতে চলেছে, যেখানে অনেক টুর্নামেন্ট খেলতে হবে, এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু, তার পাশাপাশি super cup, I S L, Durand cup, সব মিলিয়ে প্লেয়ারদের বেশি লোড নিতে দিতে চাইছে না ম্যানেজমেন্ট, যার কারণে ডুরান্ড কাপ মানে সিজনের প্রথম যে টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে মোহনবাগান দলের জুনিয়র টিম খেলবে। এবার যে আপডেটটা শেয়ার করা রয়েছে সেটা হচ্ছে মোহনবাগান দল জুনিয়র টিমের কিছু ফুটবলারের সাথে চুক্তি বাড়িয়ে নিচ্ছে। তার মধ্যে দীপেন্দু বিশ্বাসের সাথে এর আগেই চুক্তি বাড়িয়ে নিয়েছে, সেটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটাও করে দিয়েছে। এখন কিন্তু দুই তারকা ফুটবলারের সাথে মানে দুই তারকা ইয়ং ফুটবলারের সাথে মোহনবাগান দল তিন বছরের চুক্তি বাড়িয়ে নিয়েছে, অভিষেক সূর্যবংশী এবং আমানদীপ সিং। এই দুজন প্লেয়ারের সাথে আরও তিন বছরের চুক্তি বাড়িয়ে নিয়েছে মোহনবাগান দল। হ্যাঁ, আমানদীপ সিং সুযোগ পেলে অবশ্যই যখনই সুযোগ পেয়েছে নিজেকে প্রমাণ করার চেষ্টা করেছে। আর অভিষেক সূর্যবংশী পুরো সিজনেই নিজের জাত চিনিয়েছে। একজন ইয়ং ফুটবলার কীভাবে কী উন্নতি করতে পারে তা আমরা তা আমরা সেটা দেখতে পেরেছি এই অভিষেক সূর্যবংশীর কাছ থেকে। দুর্দান্ত প্লেয়ার। তো এই দুই ইয়ং ফুটবলারকে আরও আমরা তিন বছর মোহনবাগান দলের জার্সি গায়ে খেলতে দেখতে পারবো। সবশেষে তোমাদের কাছে একটাই কোশ্চেন থাকছে যে মোহনবাগান দলের হেড কোচের দায়িত্বে তোমরা হাবাসকে দেখতে চাও নাকি অন্য কোনো কোচকে তোমরা দেখতে চাও, সেটা অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মতামতটা জানিও।